কেবল আইনি সিদ্ধান্ত নয়, বরং নৈতিক জাগরণের প্রতিচ্ছবি। আইনজীবীরা বলছেন, তাদের পেশার মূল ভিত্তি ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, অপরাধ ঢেকে রাখা নয়। গুম ও খুনের মতো মানবতাবিরোধী অপরাধী অভিযুক্তদের পক্ষে দাঁড়ানো মানে অন্যায়কে বৈধতা দেওয়া। এই উপলব্ধি তাদের সরে দাঁড়ানোর মূল কারণ। সবাই সরে না দাঁড়ালেও একাধিক আইনজীবী গণমাধ্যমকে জানিয়েছেন, তারা সেনা কর্মকর্তাদের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কি কথা বলবো আপনাদের সামনে সেটা তো আপনারা বুঝতে পারছেন। আ.লীগ শেখ হাসিনা সহ তিনজনকে ফাঁসি নিশ্চিত। সতেরো তারিখে যে ট্রাইব্যুনাল তাদের যে রায় দেবেন অবশ্যই তাদেরকে ফাঁসি, ফাঁসি ছাড়ার কোনো কথাই নাই, নিশ্চিত এটা ফাঁসি হবেই। কারণ তারা যে লকডাউন দিয়েছে, এই যে লকডাউন দেওয়ার পরে শেখ হাসিনা তিনি যখন এক বছর আগে তিনি একটা কথা বলেছিলেন যে যারা গাড়িতে আগুন দেবে, যারা বাসে আগুন দেবে, যারা ঘরে আগুন দেবে, রাস্তায় টায়ার পোড়াবে, ওই আগুনের ভিতরে তাদেরকে ঢোকাও, এই কথা তিনি বলেছিলেন। এখন এক বছর পরে সব পরিবর্তন হয়ে গেল। এখন তাদের নেতা কর্মীরা তারা বাস পোড়াতেছে, ট্রাক পোড়াচ্ছে, এবং অফিস পোড়াচ্ছে, অনেক অনেক তাণ্ডব তারা চালাচ্ছে, অনেক আগুন দিচ্ছে, রাস্তা অবরোধ করতেছে, মানুষ মারতেছে, পোড়ায় মানুষ শেষ করে দিতেছে। তাহলে আপনার যে বক্তব্য, যে বয়ান ছিল, ওই বয়ানে কিন্তু এখন আপনাকে, আপনি বলেছিলেন, এটা আর কেউ বলে নাই, আপনি বলেছিলেন যারা বাস গাড়িতে যারা আগুন দেবে তাদেরকে ওই আগুনের ভিতরে ঢুকাও, যারা ঘরে আগুন দেবে, টায়ার পোড়াবে, যেখানে আগুন দেবে সেইখানে তাদেরকে ঢুকায় মারতে হবে। এখন আপনি করতেছেন এই সমস্ত কাজগুলো, আপনার নেতা কর্মীরা করতেছে, তাহলে ওই কথায় থাকলো যে আপনার নেতা কর্মীদেরকে ওই আগুনের ভিতরে ঢোকাতে হবে। যেন লকডাউন করে সন্ত্রাস ভাড়া করে, এই যে লকডাউন করছে, সন্ত্রাস ভাড়া করেছে যে হাসিনার জন্য ফাঁসি না হয়, এই রায়টা দিতে না পারে, কোনো লাভ হবে না। লকডাউন করে সন্ত্রাস ভাড়া করে কোনো লাভ হবে না। মূল ভিডিওতে প্রবেশ করার আগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চলুন মূল ভিডিও দেখে আসি।
শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে জুলাই গণহত্যা মামলার রায় সতেরোই নভেম্বর। অভিযোগ গঠনের পর দীর্ঘ তিন মাস ধরে যুক্তিতর্কের পর অবশেষে জুলাই গণহত্যার দায়ে পালানো শেখ হাসিনার মামলার রায় ঘোষণা হতে যাচ্ছে আগামী সোমবার। এছাড়া পনেরো সেনা কর্মকর্তার রায়ও সামনে ঘোষণা হতে যাচ্ছে। পলাতক হাসিনা এবং তার রেখে যাওয়া দোসর পনেরো সেনা কর্মকর্তা যারা বর্তমানে কারাগারে বন্দী আছেন, সবাইকে যিনি হাতে হাত করা পরিয়েছেন এবং সামনে পড়াতে যাচ্ছেন তিনি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এবার তিনি আরও বড় একটা খেলা খেললেন, যার চালে পড়তে যাচ্ছে হাসিনা সেনাপ্রধান এবং পনেরো সেনা কর্মকর্তা। চলুন চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের দাবার চাল দেখে আসি। ততক্ষণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকুন শেষ পর্যন্ত।
এবার আর রক্ষা নেই গুম, খুন ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তা। এসি প্রিজন ভ্যানে চলাফেরা কিংবা বিশেষ হেফাজতে থাকলেও তাদেরকে বাঁচাতে পারবে না আইনের কোনো ফাঁকফোকর, কারণ একে একে তাদের আইনজীবীরাই এই গুরুত্বপূর্ণ মামলা থেকে সরে দাঁড়াচ্ছে। ইতিমধ্যে নৈতিক কারণে সরে গেছেন গুরুত্বপূর্ণ এক আইনজীবী। আওয়ামী লীগের সময় অপহরণ ও গুমের অভিযোগে মানবতা বিরোধী অপরাধের মামলায় কারাগারে থাকা সেনা কর্মকর্তাদের পক্ষে ট্রাইব্যুনালে লড়বেন না ব্যারিস্টার এম সারোয়ার হোসেন। গত নয় নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিজের নাম প্রত্যাহারের জন্য আবেদন করলে তা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। আদালত থেকে বের হয়ে সারোয়ার হোসেন বলেন, পনেরো জন সেনা কর্মকর্তার পক্ষে আমরা পাঁচজন আইনজীবী ওকালতনামার সাবমিট করেছিলাম বাইশ অক্টোবর। পরবর্তীতে দেখলাম আমি নিজে একটি অভিযোগ করেছিলাম, সেই অভিযোগের আসামি এই মামলারও আসামি। তিনি বলেন, পেশাগত নৈতিকতা ও আচরণ বিধি অনুযায়ী আমার ডিফেন্স আইনজীবী হওয়ার কোনো সুযোগ নেই। সেই প্রফেশনাল কন্ডাক্ট এবং এথিক্স অনুযায়ী এবং আইসিটি বিধান অনুযায়ী আজকে একটা আবেদন করেছি, ট্রাইব্যুনাল সেই আবেদন গ্রহণ করেছেন। মানবতা বিরোধী অপরাধের মামলা তিনটির মধ্যে দুটি ক্ষমতাচ্যুত স্বৈরাচার আওয়ামী সরকারের শাসনামলে গুম নির্যাতনের মাধ্যমে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনার, অন্যটি জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানী রামপুরা ও বনশ্রী এলাকায় সংগঠিত মানবতা বিরোধী অপরাধ সম্পর্কিত। এসব মামলার সাবেক ও বর্তমান পঁচিশ সেনা কর্মকর্তা সহ মোট বত্রিশ জন আসামি। তাদের মধ্যে পনেরো সেনা কর্মকর্তা বর্তমানে ঢাকা সেনানিবাসে ঘোষিত সাবজেলে রয়েছেন। গুম নির্যাতনের ঘটনায় করা দুটি মামলার একটিতে আসামি সতেরো জন। যদি গুম ও খুনের অভিযোগে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের সকল আইনজীবী একযোগে সরে দাঁড়ান, তাহলে সেটি শুধু ন্যায় বিচারের জন্য নয়, পুরো রাষ্ট্রীয় কাঠামোর জন্য এক ভয়ঙ্কর সংকেত হয়ে দাঁড়াবে। এই ঘটনার প্রতিটি দিক হবে বিস্ফোরক, কারণ এতে আইন, রাজনীতি, সেনা অভ্যন্তরীণ সম্পর্ক একটি আন্তর্জাতিক মানবাধিকার অঙ্গনেও কাঁপন ধরাবে। বাংলাদেশের ইতিহাসে আগে কখনো এমন নজির দেখা যায়নি, যেখানে রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠানের সদস্যদের আইনজীবীরাও দল বেঁধে বিচারের মাঠ ছেড়ে দিয়েছেন। এই ঘটনাকে অনেকে দেখবেন রাষ্ট্রের আইন শৃঙ্খলা ও ন্যায় বিচারের প্রতি আস্থার ভয়াবহ পতন হিসেবে, আবার কেউ কেউ মনে করছেন এটি এক ধরনের অন্তঃকলহের বহিঃপ্রকাশ, যেখানে সেনাবাহিনীর ভিতরেই বিভাজন তৈরি হচ্ছে। যত কিছুই হোক, গুম ও অভিযুক্ত সেনা কর্মকর্তাদের পক্ষের আইনজীবীরা যখন একে একে মামলা থেকে সরে দাঁড়াতে শুরু করবেন, তখন পুরো দেশের আইনি ও প্রশাসনিক অঙ্গনে নেমে আসবে তীব্র আলোড়ন। এই দৃশ্য যেন নতুন এক অধ্যায়ের সূচনা, যেখানে নৈতিকতার দায়বদ্ধতা আইনি কৌশলকে ছাপিয়ে গেছে।
দীর্ঘদিন ধরে মানবাধিকার লঙ্ঘন, জোরপূর্বক গুম, বিচার বহির্ভূত হত্যা ও নির্যাতনের অভিযোগে অভিযুক্ত এই সেনা কর্মকর্তারা আইনগত সুবিধা পেতে অনেক প্রভাবশালী ব্যারিস্টার ও সিনিয়র অ্যাডভোকেট নিয়োগ করেছিলেন। কিন্তু সাম্প্রতিক সময়ে মানবাধিকার সংগঠনগুলোর চাপ, আন্তর্জাতিক সংস্থার উদ্বেগ এবং জনগণের ক্রমবর্ধমান ক্ষোভের মুখে এসব আইনজীবীদের উপর নেমে এসেছে এক অঘোষিত সামাজিক বর্জন। ফলে অনেকেই বলছেন, এটি কেবল আইনি সিদ্ধান্ত নয়, বরং নৈতিক জাগরণের প্রতিচ্ছবি। আইনজীবীরা বলছেন, তাদের পেশার মূল ভিত্তি ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, অপরাধ ঢেকে রাখা নয়। গুম ও খুনের মতো মানবতাবিরোধী অপরাধী অভিযুক্তদের পক্ষে দাঁড়ানো মানে অন্যায়কে বৈধতা দেওয়া। এই উপলব্ধি তাদের সরে দাঁড়ানোর মূল কারণ। সবাই সরে না দাঁড়ালেও একাধিক আইনজীবী গণমাধ্যমকে জানিয়েছেন, তারা সেনা কর্মকর্তাদের ফাইল হাতে পেয়ে যে বিবরণ দেখেছেন তাতে ভয়ঙ্কর বাস্তবতা ফুটে উঠেছে। অনেক নিখোঁজ ব্যক্তির নামে অপারেশনাল কভার দেখানো হয়েছে, আবার কোথাও কোথাও মিথ্যা গুলির বিনিময়ের গল্প সাজানো হয়েছে। এসব তথ্যের মুখোমুখি হয়েছেন তারা নিজের বিবেকের কাছে এসব তথ্যের মুখোমুখি হয়ে তারা নিজের বিবেকের কাছে পরাজিত হয়েছেন। অন্যদিকে অভিযুক্ত কর্মকর্তাদের মধ্যে দেখা যাচ্ছে প্রবল অস্থিরতা, কারণ আইনজীবীরা সরে যাওয়ায় তাদের মামলার কার্যক্রম থমকে গেছে। নতুন কাউকে নিয়োগ দেওয়া কঠিন হয়ে পড়েছে, কারণ কেউই এখন গুম ও খুন ট্যাগযুক্ত আসামির পক্ষ নেওয়াকে নিরাপদ মনে করছে না। ফলে আইনি লড়াইয়ের পাশাপাশি শুরু হয়েছে সামাজিক ও মানসিক যুদ্ধ। এই পরিস্থিতিতে সেনাবাহিনীর ভাবমূর্তিতেও গভীর প্রভাব ফেলেছে। সেনা সদর এখন এক ধরনের অস্বস্তিকর নীরবতা বজায় রেখেছে। তারা চায় না এই ঘটনাগুলো জনসম্মুখে আরও বড় আকারে প্রকাশিত হোক, কারণ এতে প্রশ্ন উঠেছে পুরো বাহিনীর মানবাধিকার রেকর্ড নিয়ে। বিশেষ করে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সেনাদের অংশগ্রহণ নিয়েও নতুন করে শঙ্কা তৈরি হয়েছে। আন্তর্জাতিক মহল যদি এই অভিযোগগুলোকে সাংগঠনিক অপরাধ হিসেবে দেখে, তাহলে জাতিসংঘের দরজা আংশিক বন্ধ হয়ে যেতে পারে, যা বাংলাদেশের জন্য বড় অর্থনৈতিক ও কূটনৈতিক ধাক্কা হবে। তবে সবচেয়ে বড় পরিবর্তন এসেছে আইনি মহলে। দীর্ঘদিন ধরে যেখানে ক্লায়েন্টই সর্বসর্বা এই ধারণা বলে চলে আসছিল, সেখানে এখন অনেক আইনজীবী বলছেন ন্যায় বিচার বিক্রির বস্তু নয়। তরুণ আইনজীবীরাও সামাজিক মাধ্যমে নিজেদের অবস্থান স্পষ্ট করেছেন, আমরা অপরাধীদের নয়, নিরপরাধীদের পক্ষে। এই নতুন প্রজন্মের নৈতিক অবস্থান সমাজে এক ধরনের আস্থা ফিরিয়ে এনেছে। সব মিলিয়ে গুম ও খুনের অভিযুক্ত সেনা কর্মকর্তাদের আইনজীবী সরে দাঁড়ানোর কোনো এক ঘটনার প্রতিফলন নয়, এটি বাংলাদেশের বিচার ব্যবস্থার এক যুগান্তকারী বার্তা। এটি দেখিয়ে দিয়েছে ক্ষমতা বা প্রভাব নয়, শেষ পর্যন্ত বিবেকই মানুষের সবচেয়ে বড় বিচারক, এবং এই বিবেকের জাগরণই হয়তো আগামী দিনে আমাদের রাষ্ট্র ও বিচার ব্যবস্থাকে নতুন এক নৈতিক পথে নিয়ে যাবে, যেখানে ন্যায় বিচার শুধু কথা বলে নয়, বরং জীবন্ত বাস্তবতা হয়ে উঠবে। তবে এর কিছু নৈতিকতার প্রভাবও পড়বে, বিশেষ করে এর রাজনৈতিক প্রতিক্রিয়া হবে বিস্ফোরক। গুম ও খুনের মতো সংবেদনশীল মামলাগুলো সাধারণত উচ্চ পর্যায়ের নির্দেশনা ছাড়া সম্ভব নয়, এমন ধারণা সমাজে প্রথিত। আইনজীবীরাও যদি হঠাৎ করে সরে দাঁড়ান, তাহলে জনমনে সন্দেহ তৈরি হবে যে তারা হয়তো চাপে পড়ে বা ভয়ে সিদ্ধান্ত নিয়েছিল। সরকার বিরোধী দলগুলোর সঙ্গে এই ঘটনার রাজনৈতিক ফয়দা লুটতে চেষ্টা করবে। বিদেশে মানবাধিকার সংস্থা, জাতিসংঘ বা ইউরোপীয় ইউনিয়নের মানবাধিকার কমিশনও এই ইস্যু নিয়ে উদ্বেগ জানাবে। এতে বাংলাদেশের ভাবমূর্তি আন্তর্জাতিক অঙ্গনে আবারও সংকটে পড়বে। এই ধরনের মামলায় অভিযুক্তরা সাধারণত প্রভাবশালী ইউনিটের কর্মকর্তা, যেমন গোয়েন্দা ব্যুরো, সামরিক প্রধান বা বিশেষ নিরাপত্তা শাখার। তাদের বিচারের অগ্রগতি বা পরিণতি সেনাবাহিনীর ভেতরের মনোবলকেও প্রভাবিত করে। আইনজীবীরা সরে গেলে বার্তা যাবে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আর তাদের পাশে নেই। ফলে অভিযুক্তরা নিজেদের বলির পাঠা মনে করবে, আর তাদের সহকর্মীদের মধ্যে ছড়িয়ে পড়বে ভয় আর ক্ষোভ। এটি দীর্ঘমেয়াদে সেনা প্রশাসনিক কাঠামোয় অস্থিরতা সৃষ্টি করবে। কিছু কর্মকর্তা হয়তো ভাবতে শুরু করবেন, আজ ওদের, কাল হয়তো আমাদের।